ম্যাডাম আসেন। ওই ওই বেটা রাই, এখনো বইয়া রইছিস এনে? দেওস না চেয়ারম্যান সাহেবের মেয়ে আছে, তারপরে নিচে গিয়ে বইয়া রইছিস। ছাড়। ম্যাডাম আসেন। এই বেটা, চেয়ারম্যান সাহেবের মাইয়া, তাড়াতাড়ি একটা স্পেশাল ফুচকা বানা, কুইক।
সরি ভাইজান, এই মাসুদ খান বাবুল কারো চাকর না। আমার দোকানে যে আগাইবো হ্যাঁ আগে ফুচকা পাইবো, সিরিয়াল ধরে ফুচকা খাওয়ান লাগবো, হাতে হাতে এনে দেওয়ান যাবো না, বন আস্তে আস্তে হইবো।
What serial? এই লাইলা কখনো সিরিয়াল মেইনটেইন করে না। এক্ষুনি ফুচকা দে সামনে।
সরি ম্যাডাম, আমি মাসুদ কারো গোলাম না, আর এটা কারো বাপের দোকান না। আমার দোকানে যে আগে আইবো তার আগে ফুচকা বানাই দিমু। আপনি আইছেন সিরিয়ালে বন আসতে দিলে ফুচকা পাইবেন। আর আপনারা খাড়া আছেন কেন? আপনারা বন ফুচকা দিতাছি। আইন ম্যাডাম, আইন আইন। আপনাকে তো অপেক্ষা করতেছিলাম, ভাবতেছিলাম আজকে যদি আপনারা না আইন তাহলে আজকে বেচা কিনে বন্ধ করে দিমু।
বাবা, এত খাতির যত্ন! আমার বাবার এক থাপ্পড়ে তো সব অহংকার চলে গেল নাকি?
হ ম্যাডাম, আপনার আবার থাপ্পড় খাওয়ানোর পর আমার জ্ঞান বুদ্ধি ফিরাইছে। এই দুই টাকার কাস্টমার গুলোকে কি দশ টাকার কাস্টমার নষ্ট করবো কোন? বন বন
হুম হইছে, এত লেকচার দেওয়ার কিছু নাই, তাড়াতাড়ি ম্যাডামের জন্য স্পেশাল ফুচকা বানা, যা তাড়াতাড়ি কর।
ভাই, আর একটা মিনিট খারণ হয়ে গেছে গা। এই যে আপনার লেগে স্পেশাল ফুচকা, কালকে তো খাইতে পারেন নাই, আজকে মজা করে খান। মজা হইছে না ম্যাডাম? মজা হইছে। ম্যাডাম কিছু হইছে? পেটে কি মোচড়াইতেছে?
সত্যি করে বলতো, তুই এই ফুচকা কিছু মিক্স করছিস?
সি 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 সি, আস্তাগফিরুল্লাহ। ম্যাডাম এগুলা কি কইতাছেন? আমি সৎভাবে ব্যবসা করি ম্যাডাম, কি মিশামো? সব তো ঠিকঠাকই ছিল। আপনার কি পেটে খুব বেশি মোচড়াইতেছে? টয়লেটে যাওয়া লাগবো?
আশেপাশে ভালো ওয়াশরুম আছে?
হ আছে তো, খারান ব্যবস্থা করে দিতেছি। এগুলা বাড়ায় লাভ আছে, মাফ করে দেন, থাক ছেড়ে দেন।
আচ্ছা মাফ করতে পারি, হ্যাঁ কান ধরে আমার কাছে মাপ চাইবো।
হোয়াট? আমি মাফ চাবো? পসিবল?
এই সমস্যা কি? একটু তো কানই ধরতে কইছে। ছোটবেলায় ক্লাস রুমে পড়া না পারলে কত কান ধরে খাড়া থাকছেন, তখন কি আমি কোনো কিছু মনে করছি? এখন আমি দেখতাম না। কান ধরেন, কান ধরেন, আমরা দেখতাছি না, মাফ চান।
I am sorry.
ওই সরি টরি করলে হবো না, কান ধরে দশ বার উঠবস করা লাগবে।
আহারে চাচা, মাইয়া মানুষ, দশবার বিষ হয়ে জায়গা, দুইবার কান ধরে উঠবস করুক, মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, দুইবার।